উন্মুক্ত করে দিচ্ছি, মিলমেশের জন্য 7 দিন জ্বালাবেন। এবং এই নকশাটা কম্পিউটারতে 7টা নকশা বের করে নিয়ে আসবেন, আনিয়ে উভয় পক্ষের নাম লিখে 7 দিন জ্বালাবেন। তবে 7 দিন জ্বালানি, এই দেখেন মিল মহব্বতের জন্য জ্বালানি, 7 দিন জ্বালাবেন, দেখবেন স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা মিল হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এটা পরীক্ষিত নকশা। তবে যে কোনো মিলের কাজের জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন, যে কোনো মিলের কাজের জন্য এই নকশাটা ব্যবহার করতে পারবেন, এটা পরীক্ষিত। তবে শুধু মিলের কাজের জন্য, কিন্তু তাই ছাড়া আর কোনো কাজে এটা প্রয়োগ করা যাবে না। আর এই আপনাদের মাঝে আরেকটা নকশা দিচ্ছি, এই দেখেন, শত্রুকে রোগে আক্রান্ত করা। যে কোনো শত্রুকে আপনারা রোগে আক্রান্ত করতে পারবেন। তবে এই নকশাটা বের করে আপনারা শ্মশানে পড়তেন, কবরস্থানে পড়তেন, আর তেমাথায় পড়তেন, দেখবেন যে শত্রু রোগে আক্রান্ত হয়ে যাবে। এবং এই যে নকশাটা দিচ্ছি আমি, এই নকশাটা যারা দুই ব্যক্তি পরক্রিয়ায় আছে তাদের জন্য, বিচ্ছেদের জন্য 100% পরীক্ষিতটা, বিচ্ছেদের জন্য 100% পরীক্ষিতটা আপনারা করে দেখতে পারেন। এই যেটা দিছি, এটাও দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, এটাও দুই ব্যক্তির মধ্যেও বিচ্ছেদ। তবে দেখেন আমি আপনাদের মাঝে যে নকশাগুলো দিছি, আমি কিন্তু প্রত্যেকটা নকশা দিয়ে কাজ করি, আমি প্রত্যেকটা নকশা দিয়ে কাজ করি। আপনারা এটা করে দেখুন, বা কে কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন, কে কোন জেলা থেকে করতেছেন, কত সময়ের ভিতরে ফলাফল পাচ্ছেন আমাকে দয়া করে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করায় নিতে চান, আমার বাড়ি খুলনা জেলা ডুমুরিয়া থানা 4 নম্বর খন্নি ইউনিয়ন, আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, দিয়ে নিয়ে কাজ করেন, তবে আপনারটা কাজে ফল পান, আমি সেই কামনাই করি। আর যাটা বলেছেন যে গুরুজি আমরা তো নকশা দিয়ে কাজ করতেছি, কিন্তু কাজ আমরা কিছু নকশা দিয়ে কাজ করে কাজ পাইছি, আর কিছু কিছু নকশা দিয়ে কাজ করলে কাজ হচ্ছে না। তবে দেখেন দয়া করে যারা যে যে নকশা দিয়ে কাজ করে কাজ পাইছেন আর অন্য আর একটা দিয়ে কাজ পাচ্ছেন না, আপনারা এই নকশাগুলোকে জায়গায় নেবেন। তবে এই দেখেন আমি আপনাদের বলি, এই যে যে নকশাগুলো আছে এর কিন্তু প্রত্যেকটা রুহু আছে, তাই আপনারটা বলবেন 21 বার বলবেন, 21 বার নকশায় ফু দেবেন। জাগো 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 নকশার রুহু তুমি জাগো, আমি যে কাজে লাগাবো তুমি সেই কাজে লাগো।
জাগো নকশার রুহু তুমি জাগো, আমি তোমাকে যে কাজে লাগাবো তুমি সেই কাজে লাগো। তার কারণে প্রত্যেকটা রুহু আছে কিন্তু। জাগো নকশার রুহু তুমি জাগো, আমি তোমাকে যে কাজে লাগাবো তুমি সেই কাজে লাগো। জাগো নকশার রুহু তুমি জাগো, আমি তোমাকে যে কাজে লাগাবো তুমি সেই কাজে লাগো। ব্যাস, এবার 20 বার বলা হয়ে গেল। লাস্টে যেবার জাগো নকশার রুহু তুমি জাগো, আমি তোমারে যে কাজে লাগাবো তুমি সেই কাজে লাগো, দুহাই তোমার ধর্মে, দুহাই তোমার ধর্মে, দুহাই তোমার ধর্মের। এবারে বলাই গেল, 21টা ফু দিলে নকশায়, নকশা কিন্তু জাগে গেল। এবার যদি তুলো রেশে থাকে, তুলো রেশে দিয়ে চেক করে দেখবেন। এই নকশা এক জায়গায় থবেন, থুইয়ে থুইয়ে তুলো রেশে দিয়ে আপনার এরম এই মনে করেন এই নকশাটা রাখলেন এই এই আর এই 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 মনে করেন এই নকশাটা রাখিছেন, আর এই তুলো রেশে রাতে দেখবেন যে এই হাতটা কি কায়দায় নকশা দিয়ে টেনে নিয়ে যায়। আপনারটা তুলো রেশে মাজায় দড়ি বেঁধে দেবেন, তারপরেও এই কায়দা ঠিক টেনে নিয়ে যাবে। নকশা যখন জাগ্রত হয়ে যাবে তখন এই তুলো এসে ধাম করে টেনে টেনে নিয়ে চলে যাবে। তো যাক, আপনাদের মাঝে আমি উন্মুক্ত করে দিলাম, আপনারা কাজ করেন, কাজে সফল হন। আর আমার ভিডিওটা দয়া করে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং অন্তত পাঁচজনকে সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার অনুরোধ থাকলো। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।